ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء
زاء سين شين صاد ضاد طاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বজয় জাতির স্বপ্ন, আমরা আছি তাদের পাশে। এই প্রতিশ্রুতি নিয়ে প্রতিষ্ঠিত দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমি। সম্মানিত এলাকাবাসী, দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আরবি, বাংলা ও ইংরেজি আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগ উপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমি।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
আমাদের বিভাগসমূহ: প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী, আদর্শ নুরানি কিন্ডার গার্ডেন, আদর্শ নাজেরা, বালক বালিকা শাখা, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলিতেছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমিতে। আমাদের প্রতিষ্ঠানের স্বতন্ত্র বৈশিষ্ট্যসমূহ: স্বল্প খরচে বেতন ও ভর্তির সুব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি হ্যান্ড রাইটিং স্পেশাল, স্কুল ও মাদ্রাসার সমন্বয়ে শিক্ষাদান, সেমিস্টার পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়নকরণ, দুর্বল এবং অমনোযোগী ছাত্রদের যত্ন সহকারে শিক্ষাদান, আবাসিক পরিচ্ছন্ন বোর্ডিং ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার বাস্তবায়ন।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে।
তাই আর দেরি না করে আপনার সোনামণির ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমিতে। স্থান মৌলভীপাড়া বেসিক ব্রিজ হতে দোতলা বাইতুল জান্নাত মসজিদের সামনে, পিলার মুরগির দোকানের গলি, শেখ সাফায়েত হোসেন মিয়ার বাড়ি, গোপালগঞ্জ। ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন দারুসসুন্নাহ ইন্টারন্যাশনাল ইসলামী একাডেমিতে।